Good morning,
UnCutSubhandita নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই, আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে স্বাগত।
সবাই ভালো থাকবেন, সবার যেন সব মনোকামনা পূর্ণ হয় বছর।
সুস্থ থাকবেন।
যাই হোক, আমরা এখন সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
ব্রেকফাস্ট করতে যাচ্ছি আজকে, আমাদের চেক আউট আছে, তো আমরা চেক আউট করে যা যা আজকে আছে ডেস্টিনেশন দেখে নেব।
হুম হ্যাঁ
আচ্ছা, আমরা ধারাগিরি ফলসটা যাব না, আমরা ডিসাইন
হুম কেন কাল রাতে এখানে আমার এক কলিগ আছে, তাকে জিজ্ঞেস করাতে সে বলে এখন জল নেই বললেই চলে।
এখন জল নেই, আর আমরাও ঠিক আছে তাহলে শুধু শুধু আর গিয়ে কি করব।
আমরা এখন ফার্স্ট টার্গেট হচ্ছে বৈষ্ণোদেবী মন্দির যাব, সেখান থেকে যাবো হচ্ছে গালুডিহ ব্যারাজ, সেখান থেকে যাবো হচ্ছে রঙ্কিনী দেবী মন্দির, তারপরে আমরা ওখান থেকে ব্যাক করব।
হ্যাঁ, রানকিনি মন্দির মন্দির ফিরে যাব। আর তোমরা চাইলে ওই যে পাহাড়গুলো আছে অল্প অল্প ট্রেক করে ওগুলো যেতেই পারো, কিন্তু আমরা আর সেটা করলাম না।
এখানে অনেক পাহাড় আছে, ফুলডুংরি পাহাড় আছে, পরেশনাথ পাহাড় আছে, মানে এই জায়গাগুলো তোমরা যেতেই পারো, ট্রেক করতেই পারো।
তিন চারটে, দুটো তিনটে পাহাড় আছে, তোমরা চাইলে ট্রেক করতে পারো। আমরা ডেসক্রিপশনে কি কি পয়েন্টস আছে আমরা লিখে দিতে পারবো, আমরা লিখে দেবো তোমাদের, তোমরা সেই অনুযায়ী ভিজিট করে নিতে পারো। আমরা সেগুলো ডিসাইড করলাম যে আর আমরা সেগুলো করব না। এই এক একটা হচ্ছে আমার হাঁটুর এখনো পুরোপুরি ইয়ে হয়নি, আর আগের বছর এত ট্রেক আমরা করেছি, তোমরা আমাদের পুনে মহারাষ্ট্র ভ্লগে দেখিয়েছো।
যাই হোক, চলো আপাতত ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে রেডি হয়ে চেক আউট করে তারপরে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আউট করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের ফার্স্ট যেটা ডেস্টিনেশন সেটা হচ্ছে গিয়ে বৈষ্ণো দেবী টেম্পল। ওখান থেকে আমরা এক এক করে বাকি যেটা বাকি আছে সেটা আমরা কভার করে নেব। আমাদের এখনো তেরো কিলোমিটার জার্নি করতে হবে। তেরো কিলোমিটার জার্নি দেখাচ্ছে ষোলো মিনিট মতো বাকি আছে। তো তারপরে আমরা পৌঁছে যাব বৈষ্ণোদেবী টেম্পলে। তো এক তোমাদের সাথে দেখা হচ্ছে বৈষ্ণোদেবী টেম্পলে পৌঁছে গিয়ে। বৈষ্ণোদেবী টেম্পল আমাদের রিসোর্ট থেকে কুড়ি কিলোমিটার মতো ছিল। গুগল আমাদের এমন ম্যাপ দেখালো যে আমাদের টোলটা ক্রস করতে হয়েছিল। তোমরা যারা আসবে ঘাটশিলাতে গাড়ি নিয়ে, তারা কখনোই এই টোলটা ক্রস করবে না। টোলটা আসার আগেই ইউটার্ন নিয়ে নেবে। ইউটার্ন নিয়ে খুব ভালো মতো দর্শন করে নিতে পারবে বৈষ্ণোদেবী টেম্পল।
দেখলে আমরা খুব ভালোভাবে বৈষ্ণোদেবী টেম্পল দর্শন করে নিলাম, খুব ভালো লাগলো। আর মানে যে কোনো ধর্মস্থানে গেলেই একটা আলাদা শান্তি পাওয়া যায়, তাই তো? একটা আলাদা শান্তি লাগে, মানে মনেই হয় যে ওখানে শুধু সত্যি পজিটিভ শক্তি ছাড়া আর কিছু নেই। তো যাই হোক, তা আমরা এইখান থেকে চলে যাচ্ছি এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা হলো হচ্ছে কি গালুডি ব্যারেজ, যেটা মাত্র পাঁচ মিনিট আর দূরে আছে এইখান থেকে, বৈষ্ণোদেবী টেম্পল থেকে পাঁচ মিনিটেরই দূরত্বে আছে। ওখানে আমরা যাব এখন। ওখান থেকে আমরা চলে যাব রানকিনী দেবীর মন্দিরে।
রাস্তা এখন অবধি ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই।
আর মেন রোডের ওপর একদম একদম
তবে আমরা বলবো যে যে টোলটা তোমরা দেখতে পেয়েছো, দেখতে পাবে, ওই তার আগেই তোমরা ইউটার্ন নিয়ে ঘুরে যেতে পারবে।
ওই টোলটা তোমাদের দিতে হবে না, ইউটার্নটা নিয়ে নেবে। তোমাদের আমি যেটা জায়গাটা দেখালাম ওইখান থেকেই টোলের আগে ইউটার্ন নেবে। আমাদের একবারই টোল কেটেছে পঁয়ষট্টি টাকা, সেটা মানে গুগল ম্যাপ এত কেন বড় ইউটার্ন নিল ঠিক বুঝতে পারলাম না, কিন্তু তার আগেই ইউটার্নটা নিয়ে নেবে তোমরা। তো চলো যাওয়া যাক তাহলে, একদম ডেস্টিনেশনে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রাস্তা ভীষণ ভালো, একদম মেন রোডের ওপরে।
এটা হচ্ছে গালুডি ব্যারেজের ফার্স্ট ভিউ। অপূর্ব সুন্দর জায়গাটা। এই ঘাটশিলা অন্যতম একটি মানে খুব সুন্দর দেখার জায়গা হচ্ছে গালুডি ব্যারেজ। এটা কিন্তু মিস করা চলবে না। মানে এর প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দর। সুবর্ণরেখা নদীর ওপরেই এই গালুডি ব্যারেজ।
মৌচাক হয়েছে দেখো, ভর্তি ভর্তি মৌচাক।
মা রঙ্কিনী দেবীর মন্দির যেতে গেলে তোমাদের গালুডি ব্যারেজটা ক্রস করে তোমাদের যেতে হবে। আর এই ব্যারেজটা ক্রস করার পরও তোমরা আরেকটা ভিউ পাবে এই গালুডি ব্যারেজে, যেটা সুবর্ণরেখা নদীর ওপরেই আছে।
এটা হচ্ছে আরেকটা ভিউ, ওই যে হচ্ছে গিয়ে সুবর্ণরেখা, ওই রাস্তাটা দিয়ে আমরা আসলাম। এক অদ্ভুত সিনিক বিউটি তোমাদেরও সাথে শেয়ার করলাম।
একটা সিনিক বিউটির সাক্ষী হয়ে রইলাম।
মানে সেই রাস্তাটা চলছে তো চলছেই, মানে প্রায় এখন পনেরো মিনিট ধরে আশা করি আমরা এই এক এই রাস্তাটা চলবে। মানে অদ্ভুত সুন্দর রাস্তাটা, মানে আমরা একটু গাড়িটা দাঁড় করিয়ে একটুখানি উপভোগও করে নিলাম জায়গাটা।
ছবি টবি তুলে নিলাম সুন্দর, মানে দুপাশে এত সুন্দর একটা মানে ফুলের জঙ্গলি ফুলের একটা ইয়ে আছে, মানে
হ্যাঁ, ফুলের নামটা আমরা জানি না, মানে খুব সুন্দর লাগছে, মানে এত গাছ সত্যি মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর তো চলো আমরা এখন এগিয়ে যাই রানকিনি মন্দিরের দিকে। পনেরো মিনিট লাগবে যেতে। তো মন্দিরে গিয়ে তোমাদেরকে আমরাও দর্শন করি, তোমাদেরকেও দর্শন করাবো।
অসাধারণ অসাধারণ। আমরা বলবো ঘাটশিলা আসলে এই পার্টটা যে ব্যারেজে গালুডি ব্যারেজ যেটা আছে এইটা দেখবে।
সত্যি অসাধারণ, একদমই এটা দেখা কিন্তু একদম ইয়ে করবে না, মিস করবে না। একটা অদ্ভুত, মানে বর্ষাকালেও যদি তোমরা আসো, তার মানে বর্ষাকালে ভাবো তো আরো লাশ গ্রিন দেখতে লাগবে। আসলাম মা রুমকিনী দেবীর মন্দিরে। মন্দিরটা খুব বেশি বড় না হলেও এক অদ্ভুত শান্তি বিরাজ করছিল। বহু মানুষ লাইনে দাঁড়িয়েছিল পুজো দেওয়ার জন্য। আমরা পুজো দিইনি, তবে এক অদ্ভুত ভালোভাবে মাকে দর্শন করেছিলাম। আর চেষ্টা করলাম তোমাদের জন্য মায়ের ভিডিও নেওয়ার, তোমরাও দর্শন করে নাও মাকে।
এই মন্দিরের ঠিক পাশেই ছিল রাধা গোবিন্দর মন্দির, এইটাও কিন্তু দর্শন করতে ভুলবে না। এক সত্যিই এই জায়গাটার মধ্যেই না একটা সুন্দর একটা পজিটিভ শক্তি বিরাজ করছে। তা মায়ের দর্শন করে আমরা বেরোলাম রঙ্কিনী মাতার।
তোমরা দেখলে, হ্যাঁ,
খুব সুন্দর দর্শন হয়েছে, তোমাদেরও দেখালাম, তোমরাও এখান থেকে দর্শন করো। তবে
রাধা গোবিন্দ মন্দিরও আমরা দর্শন করলাম।
ঘাটশিলায় আসলে এই মায়ের মন্দির কিন্তু অবশ্যই একবার দর্শন করে যাবে।
একদমই তাই,
তা এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের বাড়ির দিকে।
একদমই। এখন আমরা এখন বাড়ি বারোটা বাজে, তো আমরা রওনা দিচ্ছি কলকাতার দিকে। তোমরাও ফিরে চলো এবার। তো
এবার কলকাতা যেতে যেতে তোমাদের সাথে যা যা আমরা এক্সপিরিয়েন্স করবো বা যা যা দেখা, আরও নতুন যদি কিছু থাকে তোমাদের দেখাবো।
করেছি,
কিছু রাস্তাঘাটে কিছু ভালো ভালো শর্টস থাকলে তোমাদের দেখাবো।
হ্যাঁ একদমই।
তাহলে আবার সুইচ করে নিলাম, এবার ও চালাবে। আমাদের ট্যুর কমপ্লিট, ঘাটশিলা ট্যুর। আরও অনেক যাওয়ার জায়গা আছে, অ্যাজ ইউজুয়াল যেটা বন্দিতা তোমাদের বললো, তা আমরা সেটা আরও ডিটেলসে তোমাদের পাঠিয়ে দেবো, তোমরা আরও কী কী দেখতে পারবে। আমরা এই একদিনে আমরা এই কটাই চুজ করেছিলাম, প্রেফার করেছিলাম,
আর পাহাড় আমরা ওগুলো আর মানে যাইনি।
যাইনি। তা যাই হোক, এখন ও চালাবে, এখন আমি একটু বিশ্রাম নেব। যাই বলো কিন্তু আজকে কিন্তু রাস্তা খুব নিরিবিলি, তাই না?
হ্যাঁ, ভীষণই নিরিবিলি।
প্রচণ্ড নিরিবিলি রাস্তা, মানে গাড়ি চলছে, মানে খুব যানবাহন প্রচণ্ড কম আমরা দেখতে পাচ্ছি, প্রচণ্ড কম। আর দেখা যাক, কেন প্রচণ্ডই রাস্তা ইয়ে মানে ফাঁকা।
যত জ্যাম আমি বলে দিচ্ছি কোলাঘাট থেকে পেয়ে যাবো,
হ্যাঁ, খড়গপুরের খড়গপুরে যাওয়া অব্দি মনে হয় অত জ্যাম থাকবে না।
থাকবে না, কিন্তু তারপরের থেকে আশা করি জ্যামটা পাবো।
পরে কিছু মানুষের দেখা মিলল। তা।
এখনো দুশো আটত্রিশ কিলোমিটার বাকি এই জার্নি শেষ হতে আমাদের। তা এখানে পেট্রোল পাম্প আছে, পরপরই আছে। টোলটা ক্রস করতে চলেছি। এটা হচ্ছে বন্দিতা ফার্স্ট যখন লাইফে ফার্স্ট যে টোল ক্রস করেছিল গাড়ি ড্রাইভ করে, সেটা হচ্ছে এই টোল গেট।
সেই ভিডিওটা তোমাদের বারবারই একটাই কথা বলছি, খুব মানে
সে আমরা আমরা মানে আমাদের বাঁকুড়ার যাওয়া, বাঁকুড়া ঝিলিমি ঝিমিল রিমিল যেটা ছিল, প্লাস ওখান থেকে আমরা কাঁকড়াঝোড় গেছিলাম, কেকাবনি, এত সুন্দর সুন্দর শর্টস ছিল তখন মেমোরি কার্ডে ছিল, আমার পুরোনো ফোন থেকে শ্যুট করেছিলাম।
হ্যাঁ,
আর কিছু ছিল হচ্ছে আমাদের এই ড্যাশ ক্যামে, কিন্তু একটা শটও আমরা মানে পুরো মেমোরি কার্ড করাপ্ট হয়ে গেল। করাপ্ট হয়ে যাওয়ার পরে আমরা কিচ্ছু পেলাম না। তা চলো, এই হচ্ছে সেই টোলটা যেটা তোমাদের দেখাচ্ছি এখন। চলে এসছে আমরা চা ব্রেক নিতে। এখানে আবার চা খাবো একটু। এসে ও বসে পড়েছে এখানে। ওইখানে আমাদের বাহন কুইট দাঁড়িয়ে আছে। একটা নিলাম ছোট্ট চা বিরতি, চা ব্রেক নিয়ে এখন আবার আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
যেটা দেখাচ্ছিল হচ্ছে কি এতক্ষণ পাঁচটা তেতাল্লিশ, হঠাৎ করে দাপিয়ে ছটা পনেরো হয়ে গেছে।
ছটা পনেরো, কেন একটু ব্রেক নিলেই হাইওয়েতে দশ পনেরো মিনিট ব্রেক নিলেই না চচ্চর করে টাইম বাড়তে থাকে।
মানে তুমি হ্যাঁ চচ্চর চচ্চর করে টাইম টাইম
মানে যখন স্টার্ট করেছিলাম তখন ছিল পাঁচটা তেতাল্লিশ, এখন হয়ে গেল ছটা পনেরো। তা
আমরা যা হিসাব করলাম, কেন দেখো মাঝখানে হয়তো আমরা আরেকবার একবার রেস্ট নেবো কোথাও।
নেবো এবার, ইচ্ছা আছে কোলাঘাটের ওইখানে এবার।
হ্যাঁ, কতক্ষণ নেবো সেটা ডিপেন্ডেবল।
এই রোডের একটা অসুবিধা যেটা আসার সময় তোমাদের বলেছি, উল্টো দিক থেকে লোক আসে, আর ম্যাক্সিমাম তো কেউ ছেড়েই দাও, মানে হেলমেট কী জিনিস সেটা জানে না। বড় বড় বাইক নিয়ে কিন্তু অনেকে চলে। ধরো
বাইকগুলো রাস্তা থেকে কিন্তু ফটফট করে উঠে যাবে, এটাও একটা খেয়াল করবে। মানে খুব স্পিডে একেবারে ফাঁকা রাস্তা পেয়ে তুমি আসছো, কিন্তু কোত্থেকে বাইক উঠবে তুমি কিন্তু বুঝতে পারবে না, কিন্তু বাইক ফট ফট করে উঠে পড়বে।
হ্যাঁ কথাই বলছিলাম, ওদিক থেকে কি করে গাড়ি আসছে দেখো, এরকম রং সাইড থেকে হামেশাই গাড়ি আসতে থাকে এখানে। এই যে, সুতরাং এই জায়গাগুলো একটু দেখে
সমানে আসছে, সমানে আসছে।
তোমাদের যাতায়াত করতে হবে, আর সব সময় চোখ কান খোলা রাখতে হবে, ব্যাস তাহলেই সম্ভব। রাস্তা ফাঁকা থাকে বলেই জোরে চালালে কিন্তু মুশকিল। তো দুশো কিলোমিটার জার্নি বাকি আমাদের, কত অনেকটাই পথ আমরা পাড়ি দিয়ে দিয়েছি। তা চলো যাওয়া যাক। আর আমাদের এই গাড়িটা হচ্ছে, আমরা যে গাড়িটা চালাই সেটা হচ্ছে রেনো কুইড, রেনো কুইড গাড়ি। তা তোম মানে তোমরা যদি চাও তাহলে এটারও আমরা একটা লং টার্ম, লং টার্ম বলা বোঝাবে, শর্ট টার্ম ইউজার রিভিউ দিতেই পারি। কেন গাড়ির বয়স আমাদের সম্ভবত এক মাস, এক বছর আট মাস, আর গাড়ি ইতিমধ্যে চলেছে ফোরটিন।
বন্দিতা বাসের পেছনে।
বন্দিতা মানে বাসও বলছে আমাদের এগিয়ে যেতে, যে তোমরা যদি চাও আমরা একটা রিভিউ দিতে পারি দুজনে মিলে। আমার ওর ক্ষেত্রে প্রোজ আলাদা, কনস আলাদা হতে পারবে হবে, আমার ক্ষেত্রে আমার কাছে প্রোজ কনস আলাদা। তো দুটো তোমরা মিলিয়ে তোমরা আইডিয়া করে নিতে পারো যেটা নেওয়া ঠিক হবে কি না তোমাদের। তবে অনেকেই মনে করো যে বড় গাড়ি না নিলে লংয়ে যাওয়া যায় না, তাই জন্য পরে যাব পরে যাব, বড় গাড়ি নেই বলে যাওয়া উচিত, ইয়ে করিস না।
এই রাস্তাটা আমরা দুজনে যতবারই আসি না কেন, এই রাস্তার সৌন্দর্য, চারপাশে বিশেষ করে এই প্রাকৃতিক সৌন্দর্য, এই ফরেস্ট রেঞ্জগুলো ওফ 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 অসাধারণ লাগে, মোহিত করে তোলে সত্যি, অপূর্ব। বর্ষাকালে সৌন্দর্য আরও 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 ভালো লাগবে।
আর ম্যাক্সিমাম স্ট্রেচটা হচ্ছে সিমেন্টের, মানে ঢালাই করা এক কথা। তাই যেখানে খানাখন্দগুলো আছে না, এটুকু বিচ্ছিরি হবে খানাখন্দগুলো। অদ্ভুত জায়গার নাম দেখলাম, জায়গাটার নাম হচ্ছে নিরামিষপুর। মানে আমি রেকর্ড করতে করতে হোর্ডিংটা চলে গেল, আসার সময় তো এসেছিল নিরামিষপুর।
হ্যাঁ, আগের দিনও আসার সময় বলেছে
তা আমি আরো আলোচনা করছিলাম, তাহলে এখানকার লোক সবাই নিরামিষ খায়, মানে ব্যাপারটা ঠিক বুঝতে না, আমার মুখ ক্ষেত্রে মোটেও ভালো হবে না, এটা ওর ক্ষেত্রে ভালো হবে।
ভালোই হবে না।
এই জায়গাটা জাস্ট লক্ষ্য করো, চারদিকে শুধু ঘন জঙ্গল। মানে এটা যদি তোমরা ড্রোন শটে দেখতে পেতে, আমাদের সেই ড্রোন থাকতো তোমাদের দেখাতাম, অপূর্ব লাগতো, অপূর্ব। মানে এর সৌন্দর্য বলে বর্ণনা করা যাবে না।
ঘাটশিলা যাওয়ার পথে আমরা টোলের হিসাব সবাইকে দিয়ে দিয়েছিলাম আমাদের ডেসক্রিপশন বক্সে। ফেরার পথেও একই সংখ্যক টোল আমাদের পেরোতে হলো এবং আমাদের টোলের টাকাটাও কিন্তু একই লেগেছে।
একটু ব্রেক নিয়েছিলাম খড়গপুরে, ব্রেক মানে অনেকক্ষণই ব্রেক, প্রায় আধা ঘন্টা মতো।
হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে দাঁড়িয়ে আছি, চুপচাপ দাঁড়িয়ে রয়েছি।
তো দাঁড়িয়ে আছে ব্রেক, একটু কিটক্যাট খেলাম আমরা, কিটক্যাট ব্রেক নিলাম।
KitKat break, right?
Actually আমরা কিটক্যাট ব্রেকই নিয়েছি।
হ্যাঁ
তো কিটক্যাট ব্রেক নেওয়ার পর এখন আমরা আবার জার্নি শুরু করব। আমরা এখন ঝাড়গ্রামের যে ঢোকার যে এন্ট্রিটা, মানে খড়গপুরের সিটির যে ইয়েটা, সেটা এখন ছাড়বো, সেটা এখন ডেবরার দিকে এগোবো। তো চলো, এখন আমাদের যেটা ছিল প্রথমে ছিল কটা ছিল,
প্রথমে ছিল পাঁচটা আটচল্লিশ, তারপর সেটা হলো ছটা পনেরো, এখন চলে গেছে সাতটা তিন।
হ্যাঁ পনেরো, সাতটা তিন। আমার মনে হচ্ছে এটা রাত নটা সাড়ে নটা বাজাবে।
হ্যাঁ, কেন আমরা কোলাঘাটে আজকে নিতেই হবে।
কেন কেন আমরা কোলাঘাটে আজকে একটা ব্রেক নেব, নিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করবো বা রাদার নিয়ে যাব,
হ্যাঁ, খাওয়া দাওয়া বা নিয়ে যাই। মোট কথা আমি একটু ওয়াশরুমটা ইউজ করতে হবে, আমি নিয়ে যাব।
দুজনকেই ওয়াশরুম ইউজ করতে হবে। চলো টাটা, রাস্তা যেতে দেখা হচ্ছে। ডেবরা টোল, তা বেশ ভালো লাইন দেখছি, ভিড় দেখছি আমরা ডেবরা টোলে এখানে। চলো আমরা ডেবরা টোল ক্রস করে ফেললাম। এরপরে সম্ভবত আর আমাদের দুটো টোল থাকবে সম্ভবত, যতদূর মনে পড়ছে। একটা হচ্ছে ধুলাগড় টোল প্লাজা, একটা হচ্ছে তোমাদের রাজচন্দ্রপুর টোল। চলো দুটো টোল থাকবে।
হুম, দুটো টলি থাকার কথা।
এবার ঘড়িতে দেখাচ্ছে আর তিন ঘন্টা জার্নি আছে। চলো বাকি জায়গায় গিয়ে কথা হচ্ছে।
ছোট লোক। ফাইনালি জায়গা চেঞ্জ হয়ে গেছে, জার্নি বাকি আর একশো কুড়ি কিলোমিটার, মানে হাফ হাফ হয়ে গেছে। আবার জায়গা চেঞ্জ করতে গিয়ে আমরা যেহেতু স্ন্যাক্স আমাদের গাড়িতে ছিল, একটু বাউলি খাচ্ছিলাম দুজনে।
এখান থেকে কোলাঘাট আর তেরো কিলোমিটার বাকি আছে, এইমাত্র বোর্ডে দেখলাম। মানে বলতে গেলে আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একশো কিলোমিটার বাকি,
হ্যাঁ, একশো কিলোমিটার দেখাচ্ছে, মানে আপাতত টাইম দেখাচ্ছে সাড়ে সাতটার মধ্যে আমরা পৌঁছে যাব। কিন্তু যেহেতু কোলাঘাটে আবার একটা রেস্ট হবে, সেটা আমি আমরা তোমাদের হলফ করে বলতে পারি যেভাবে টাইম বাড়াচ্ছে আটটা দেখিয়ে দেবে।
সাড়ে আটটা বেশি হবে।
হুম,
কেন ওখানে ব্রেক নিলে তো শুধু হবে না, ধরো ওখানে কিছু স্ন্যাক্স ট্যাক্স যদি অর্ডার দিই, খাই ওখানে বসে, তাহলে ওটা সাড়ে আটটা নটা বেজে বাজিয়ে যাবে।
আমি আপাতত স্ন্যাক্স খাবো না।
আমরা আপাতত চলে এসেছি ওই এক্সপ্রেস ধাবা, এক্সপ্রেস ইন, যেটা twenty four twenty four into seven লেখা থাকে, ওটা প্রপার নামটা বলতে হবে না, এখানে ঢুকে পড়েছি তোমরা।
ধাবা। হ্যাঁ, এক্সপ্রেস, হ্যাঁ, ওখানে ঢুকেই পাঞ্জাবের আগে,
এটা হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, এ আসলে এখানেই আসে।
শেরি পাঞ্জাবের আগে, হ্যাঁ আমরা এই জায়গাটাতেই আসি।
হ্যাঁ
আমরা একবারের জন্য এখনো অবধি শেরি পাঞ্জাবে এত ভিড় থাকে বলে যেতে পারিনি। আজকেও তাই হলো, আমাদের লাভ ইয়ে হলো না, ফেভারে গেল না, ভিড় ছিল, আমরা তার জন্য এটাতেই ঢুকে পড়লাম। এটাতেও মানে ভিড় থাকে, বাট কম্পারেটিভলি একটু কম থাকে ওটার তুলনায়।
হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা একটুখানি, হ্যাঁ হ্যাঁ এটা খুবই ভালো, আমরা একটু পেট পুজো করে নিয়ে তারপরে রওনা দেবো।
এটার খাবার দাবার ভালো, তোমরা আসলে ট্রাই করতে পারো। এটার খাবার দাবার খুব ভালো। এমন করছিস একেবারে কত পেট পুজো করবি।
না না ওই হালকা আর কি,
স্যুপ, স্যুপ
জাস্ট স্যুপ খাবো, স্যুপ খেয়ে আবার রওনা দেবো।
একদম।
সাতটা কুড়ি ছিল এখানে ঢোকার আগে,
এখন সেটাকে আটটা কুড়িও করতে পারে।
সাড়ে আটটা নটা যাই হবে না কেন তোমাদের আপডেট দিয়ে দেবো।
ফাইনালি আমরা বেরিয়ে গেছি কোলাঘাট থেকে, একদম নিয়ে একটা স্যুপ, যেটা নাকি ওর খেয়ে কিছু হয়নি।
হ্যাঁ, আমার মানে স্যুপটা ভালো ছিল খেতে, খুবই ভালো ছিল, বাট একটু পাতলা টাইপের ছিল,
অ্যাকচুয়ালি এটা কর্নফ্লাওয়ার দেয়নি স্যুপটার মধ্যে, লেমন অ্যান্ড কোরিয়ান্ডার স্যুপ নেওয়া হয়েছিল। কর্নফ্লাওয়ার দিলে একটুখানি ঘন করে, যেটা সেটা করেনি, তার তার জন্য আমি কিন্তু বিস্কুটও দিলাম, তা ওর কিছুতেই কিছু হয় না। যাই হোক, বাদ দাও, ফরগেট it. যেটা আমরা বলছি, আমাদের যেটা বললাম টাইম একেবারে চচ্চর করে এখন দেখাচ্ছে আটটা একুশ, আর আমরা আর কোথাও ব্রেক নেব না। আমরা আটটা একুশ আশা করছি সাড়ে আটটার মধ্যেই আমরা পৌঁছে যাবো, কেন মাঝে আমাদের কোথাও আর দাঁড়ানোর কোনো দরকারও নেই, কোনো ইচ্ছাও নেই। রাস্তা এখনো ফাঁকা আছে, তো না ক্রাউড টাউড আর কিছুই নেই।
সেরকম ক্রাউড নেই রাস্তায়।
আর এখান থেকে তো রাস্তা নর্মালি রাস্তা, ভালো রাস্তা, তো ঠিক আছে চলো।
আমরা ফেসে গেছি এটা ভয়ঙ্কর জ্যামে, মানে ম্যাপ যদি দেখি এই হচ্ছে ম্যাপের অবস্থা।
দেখো পুরো
ছাড়িয়ে আমরা রওনা দিলাম আমাদের লাস্ট টোল, যেটা হচ্ছে রাজচন্দ্রপুর টোল। সেখান থেকে আমরা বেলঘরিয়া এক্সপ্রেস ধরে আমরা কল্যাণী এক্সপ্রেস ধরবো, তারপরে আমরা আমাদের বাড়িতে ঢুকবো।
ভবতারিণী মাকে সাক্ষী রেখে এইবারের আমাদের যাত্রা আমরা শেষ করলাম। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমাদের এইভাবেই ভালোবাসা দিয়ে থাকুন যাতে আমরা এগিয়ে যেতে পারি।